Shakib মানেই রেকর্ড, সাকিব মানেই বাংলাদেশ আর তার সাথে ভালোবাসা। Magura ১ আসনে আওয়ামী লীগ প্রার্থী Shakib Al Hasan এলাকায় প্রচারণা চালিয়েছেন। লিফলেট হাতে যখন সাকিব প্রচারণা চালাচ্ছিলেন তখন ভোটাররা সাকিবকে কাছে পেয়ে অনেক অনেক খুশি। ভোটাররা প্রতিশ্রুতি দিচ্ছেন দল মত নির্বিশেষে একমাত্র সাকিব আল হাসানকেই তারা ভোট দিয়ে নির্বাচিত করবেন। মঙ্গলবার ১৯শে ডিসেম্বর সন্ধ্যার পর মাগুরা শহরের বিভিন্ন এলাকায় তিনি প্রচারণা চালান। সন্ধ্যা ৭টার দিকে Shakib Al Hasan কর্মী ও সমর্থকদের নিয়ে শহরের কেশব মোড় থেকে চৌরঙ্গি মোড় এবং সৈয়দ আতর আলী সড়কে হেঁটে প্রচারণা চালিয়েছেন। এ সময় তিনি পথচারী থেকে শুরু করে দোকানে দোকানে গিয়ে ভোটারদের সঙ্গে হাত মিলিয়েও কোলাকুলি করে লিফলেট বিতরণ করেন। তিনি ভোটারদের আগামী ৭ জানুয়ারি নির্বাচনে ভোট কেন্দ্রে গিয়ে সবাইকে নৌকা মার্কায় ভোট দেওয়ার আহ্বান জানান। এ সময় সাকিবের সঙ্গে ছিলেন মাগুরা জেলা আওয়ামী লীগের নেতাকর্মীরা সহ তার ক্রিকেট মাঠের সতীর্থ বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের প্লেয়ার রুবেল হুসাইন এবং নাজমুল অপু। Magura ১ আসনে ভোটাররা জানায়, সাকিবকে তারা এমনভাবে নির্বাচিত করবেন যেন মাগুরার ইতিহাসে রেকর্ড হয়ে থাকে। এ পর্যন্ত জাতীয় সংসদের নির্বাচনে Magura ১ আসনে যতগুলো নির্বাচন হয়েছে সব থেকে বেশি ভোট পেয়ে এবার সাকিব আল হাসানকে তারা বিজয়ী করবেন। আবার কেউ তো বলেই দিচ্ছেন মাগুরায় ৯০% ভোট পেয়ে সাকিব বিজয়ী হবেন। News desk, clear Times.